সালামু আলাইকুম। আবারও এশিয়া কাপের ফাইনালে শিরোপা হাতছাড়া হয়ে গেল বাংলাদেশের। সেই চিরচেনা বাংলাদেশ জাতীয় দল যেই পথে হেঁটেছে, তাদের পরবর্তী প্রজন্ম সেই পথেই হেঁটেছে। এশিয়া কাপের মঞ্চে ফাইনালে গিয়ে বারবার পরাজিত। দারুণ বোলিং করার পরে শেষমেশ অল্প কিছু রান, সেই রান নিতে গিয়েও বাংলাদেশ ম্যাচ টাই করে ফেলল এবং সুপার ওভারে পরাজিত হলো পাকিস্তানের বিপক্ষে এবং বাংলাদেশকে হারিয়ে ইমার্জিং এশিয়া কাপ 2025-এর ফাইনালে চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। একেবারে অপরাজিত পাকিস্তান। তারা গ্রুপ পর্ব থেকে শুরু করে ফাইনাল অবধি একটি ম্যাচও তারা হারেনি। অপরাজিত থেকেই তারা ইমার্জিং এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলো। বাংলাদেশ সেমিফাইনালে ভারতের বিপক্ষে কি দুর্দান্ত খেলাটাই না দিয়েছিল। প্রথমে ব্যাট হাতে দারুণ ব্যাটিং করার পরে শেষে বাজে ফিল্ডিং করলেও Ripon মণ্ডলের দারুণ বোলিংয়ে সুপার ওভারে বাংলাদেশ জিতেছিল। কিন্তু পাকিস্তানের দেওয়া মাত্র 125 রানের লক্ষ্য তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ। প্রথম দিক দিয়ে হাবিবুর রহমান সোহান দারুণ ব্যাটিং করেছিলেন এবং তিনি আউট হওয়ার পরে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একেবারেই দুর্বল হয়ে পড়েছে। মহিদুল ইসলাম অঙ্কন, যিনি কিনা এই তো মাত্রই তিনি জাতীয় দলে ডাক পেয়েছেন, আয়ারল্যান্ডের বিপক্ষে সদ্য ঘোষিত হওয়া টি-20 স্কোয়াডে জায়গা পেয়েছেন মহিদুল ইসলাম অঙ্কন এবং তিনি জাতীয় দলে ডাক পাওয়ার দিনেই এশিয়া কাপের মঞ্চে ফাইনালে তিনি ডাক মারলেন। একেবারে কোনো রকম কোনো প্রকার পারফরমেন্স ছাড়াই তিনি জাতীয় দলে ডাক পেয়ে গেলেন। এবং ইয়াসির আলী রাব্বি, তার কথা তো না বললেই নয়, পুরো আসরে বাজে পারফরমেন্স, ব্যাট হাতে যাও ছিল কিন্তু ফিল্ডিংয়ে একেবারেই যা ইচ্ছে তাই। Ripon Mondol, তারপরে সাকলাইন, তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিল। Ripon Mondol পুরো আসর জুড়েই একেবারে দুর্দান্ত ফর্মে ছিল এবং পাকিস্তানের বিপক্ষেও তাদের ইনিংসের শেষ সময় তিনি 1 ওভার 3টা উইকেট নিয়ে ওভার হ্যাটট্রিক করেছেন এবং তিনি সিরিজের সর্বোচ্চ, তিনি এই এশিয়া কাপের সর্বোচ্চ উইকেট টেকার হয়েছেন।
তিনি এই এশিয়া কাপ, ইমার্জিং এশিয়া কাপের সর্বোচ্চ উইকেট শিকার করেছেন Ripon Mondol. এবং রাকিব হোসেনের কথা যদি বলি, তিনি কিন্তু দারুণ বোলিং করেছেন। কিন্তু সেই 2020 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে যখন বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, সেখান থেকে শুরু করেই কিন্তু তিনি দারুণ ফর্মে রয়েছেন এবং যেখানে তিনি খেলেন সেখানেই কিন্তু তিনি দারুণ বোলিং করে থাকেন। সরি, দুঃখিত, রাকিব নয়, রাকিবুল ইসলাম। শেষমেশ পাকিস্তানের দেওয়া 125 রানও টপকে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারল না, জিততে পারল না। আরও একবার বাংলাদেশের হাত থেকে ছুটে গেল এশিয়া কাপের ট্রফি। যদিও বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল এশিয়া কাপ খেয়েছিল, কিন্তু এ দল 2019 সালে এই পাকিস্তানের বিপক্ষেই নাজমুল হোসেন শান্তর অধীনে এশিয়া কাপের ফাইনালে খেলেছিল। পাকিস্তানের এই সেই পাকিস্তানের বিপক্ষেই দীর্ঘ 6 বছর পরে এসে আবারও সেই পাকিস্তানের বিপক্ষেই পরাজিত হলো বাংলাদেশ, কিন্তু এবার আকবর আলীর নেতৃত্বে। যে আকবর আলীর নেতৃত্বে বাংলাদেশ অনূর্ধ্ব 19 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল এবং এনসিএলেও তিনি একেবারে নড়বড়ে দল নিয়েও চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এই যাত্রায়, এশিয়া কাপের এই যাত্রায় আকবর আলী তিনি দলকে জেতাতে পারেননি নেতৃত্ব দিয়ে। যাই হোক, তবে আমি আকবর আলীকে নিয়ে সমালোচনা করব না, তার যথেষ্ট পরিমাণ দক্ষতা রয়েছে, যোগ্যতা রয়েছে ব্যাট হাতে কিংবা নেতৃত্বে তিনি অনেক যোগ্য এবং পরিপক্ক একজন খেলোয়াড়। তবে তাকে আরও কিছুটা ঝালিয়ে নেওয়া উচিত জাতীয় দলে চান্স দেওয়ার ক্ষেত্রে। আশা করি নির্বাচকরা তাকে হয়তো আরও কিছুটা ম্যাচ দেখে তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপক্ক করে তারপর জাতীয় দলে জায়গা দেবে। নিঃসন্দেহে আকবর আলী বাংলাদেশের ভবিষ্যৎ অধিনায়ক। এবং এই এশিয়া কাপ থেকে আমাদের যে প্রাপ্য, ইমার্জিং এশিয়া কাপটা মূলত তৈরি মানে আয়োজন করাই হয় পরবর্তী প্রজন্ম অর্থাৎ জাতীয় দলের যে প্লেয়ারগুলো খেলবে তাদেরকে মানে দেখার জন্য, তাদেরকে বাছাই করার জন্য। তো বাংলাদেশ এই আসরে যেটা পেয়েছে, যে প্রাপ্তিটা পেয়েছে এশিয়া কাপ থেকে, সেটা হলো Ripon Mondol এবং সাকলাইন এবং রাকিবুল ইসলাম তো সেই প্রথম থেকেই ছিল, এবং হাবিবুর রহমান সোহান যদিও তার এইটাই প্রথম টুর্নামেন্ট, প্রথম আসলে এর আগে তিনি সিক্সেস হংকং সিক্সেস টুর্নামেন্টেও দারুণ ব্যাটিং করেছিলেন, যদিও তার এই এশিয়া কাপে একটা সেঞ্চুরি এবং একটা 50 রয়েছেন, কিন্তু তারপরেও তাকে আরও দেখতে হবে, তাকে আরও জ্বালিয়ে নিতে হবে, তাকে আরও অভিজ্ঞ হতে হবে এবং তাকে নিজেকে প্রমাণ করতে হবে। এবং আশা করি তিনিও খুব শীঘ্রই জাতীয় দলের রাডারে চলে আসবেন, কারণ তার হাতে যথেষ্ট পরিমাণ মায়ের আছে এবং স্ট্রোক রয়েছেন এবং তিনি সুন্দর শট খেলতে পারেন হাবিবুর রহমান সোহান। তিনি এই ইমার্জিং এশিয়া কাপে একটি সেঞ্চুরি করেছেন এবং ভারতের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে তিনি 50 করেছিলেন, অর্থাৎ 67 রানে তিনি আউট হয়েছেন। আশা করি তিনিও বাংলাদেশের জাতীয় দলে খুব শীঘ্রই চলে আসবে, জাতীয় দলের রাডারে চলে আসবে। এবং বাংলাদেশের জন্য সত্যি আফসোস হয়, অল্প কিছু রান, 125 রান, সেটা তাড়া করেও তারা জিততে পারলো না এবং এশিয়া কাপের যে ট্রফি, যে স্বপ্ন, সেটা তারা ছুঁতে পারলো না। যাই হোক, আশা করি বাংলাদেশ ভবিষ্যতে নিজেদেরকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাবে এবং এই এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, বিশ্বকাপের মঞ্চেও বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, সেই আশা রাখি। বাংলাদেশ যাতে এগিয়ে যায়, বাংলাদেশ ক্রিকেট দল যাতে এগিয়ে যায়, তাদের জন্য শুভকামনা রইল। হতাশ হওয়ার কিছুই নেই, এবার হয় নাই তো কি হয়েছে, আশা করি আগামীবার হবে। বাংলাদেশের ক্রিকেটাররা নিজেদের ভুলগুলো বুঝতে পেরে তারা নিজেদেরকে জ্বালিয়ে নেবে এবং নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে তারা এইবার পারে না, তাতে কি হয়েছে, পরের বার তারা অবশ্যই পারবে।